তো আমি এখন এই যে গাছগুলোর পানি দিব, কারণ গাছগুলোর সকাল বিকাল পানি না দিলে গাছগুলো ঠিক থাকবে না। আমি পানি দিচ্ছি। আর গাইস হচ্ছে যে এই যে আমার মরিচ গাছ, মরিচ গাছে কিন্তু মরিচ হয়েছে এই যে। তারপরে এই যে আমার একটা গোলাপ ফুলও ফুটেছে, আপনারা দেখতে পেয়েছেন। তারপরে এই যে গাঁদা ফুল ফুটছে, তারপরে এই ফুলটার আমি নাম জানি না, <laughs> কি বলবো। তো এই যে একটা ফুল ফুটছে। আমার গাছ অনেক ভালো লাগে, বিশেষ করে বেলকনিতে ফুল গাছ থাকলে আমার অনেক ভালো লাগে, শুধু ভালো না। আর এই বেলকনিতে ফুল গাছ থাকলে, তারপরে হচ্ছে যে এক কাপ চা নিয়ে বসলে সেটা খেতে খেতে দেখতে দেখতে আমার ভীষণ ভালো লাগে। আমি এখন রুম ঝাড়ু দিয়ে বিছানা বিছানা গুছাই, তো বাচ্চাকে রেডি করাই, আমি এখন স্কুলে নিয়ে যাব। তো স্কুল থেকে এসে একদম কাজ করতে ভালো লাগে না, তো যা কাজ আমি সকালেই করে রাখি। আর ওইদিকে বাচ্চাদের জন্য হচ্ছে ভাত বসাই দিয়েছি আমি। তো আমি এখন ওকে রেডি করাই দিব। ওকে মুখ ধুয়ে দিলাম প্রথমে। সকালবেলা বাচ্চারা ঘুম থেকে উঠতেই চায় না, অনেক কষ্ট করে উঠাইতে হয়। আমি সেই 7টা থেকে ওকে আমি ঘুম ভাঙানোর জন্য অনেক চেষ্টা করতেছিলাম, তো ফাইনালি হচ্ছে যে ওর চোখ খুললো, ঘুম ভাঙলো, তারপরে ফ্রেশ করিয়ে দিলাম। অনেক বায়না দিতে হয়। আর গাইস আমার ছোট সোনামণি কিন্তু পরীক্ষা চলতেছে, তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। ওর হচ্ছে যে কালকে পরীক্ষা আল্লাহর রহমতে ভালোই হয়েছে। তো আমি প্রথমে গিয়ে একদম ভয় পেয়ে গিয়েছিলাম, দেখতেছি ও হচ্ছে যে বই, ব্যাগ, খাতা, কলম সবকিছু গুছায় রেখে দিয়েছে। এখন ডাকতেছে, ও আবার কাছেও আসতেছিল না, ক্লাস থেকে বের হচ্ছিল না। তো ওর ম্যামকে ডাক দিলাম, ম্যামকে ডাক দিয়ে বললাম যে ম্যাম ও কি লিখেছে সবকিছু, দেখতেছি বই খাতা গুছায় বসে আছে। তো ম্যাম বলতেছে যে হ্যাঁ ও তো লিখেছে। তারপর ও ম্যাম বলতেছে যে হ্যাঁ ও তো অনেক আগেই লিখে বসে আছে। তো এটা দেখে তো আমার তো অনেক ভালো লেগেছে, কিন্তু তারপরে ভালো লাগাটা এখনোই প্রকাশ করব না। তো হচ্ছে যে ও যেদিন রেজাল্ট দিবে সেদিন আমি আপনাদের কাছে প্রকাশ করব। তো ওই জন্য একটা কথা বলবো, ওই জন্য আপনারা সবাই দোয়া করবেন আমার ছোট্ট সোনামণি যেন ভালোভাবে পড়াশোনা করতে পারে। আর হচ্ছে যে আমি ভয় পেয়েছিলাম এটা কারণে, ওর কিন্তু অনেক জ্বর ছিল কয়েকদিন থেকে, আর ও একদম পড়াশোনাও আমি করাতে পারিনি। তো এই জন্য আর কি আমার একটু টেনশন ছিল। তো ম্যাডাম যখন এভাবে বললো আমার টেনশনটা দূর হয়ে গিয়েছিল।
তো তারপরে ওর একটা জিনিস আমার ভালো লাগে কি, আমার ছোট সোনামণির, ও প্রচুর জ্বর, তারপর ও হচ্ছে যে স্কুল ছাড়তে চায় না। তো ও এখন ফাইনালি রেডি। তো হচ্ছে সবশেষে যেটা করবো, ওর আবার পারফিউম না দিলে হয় না, তো ওকে আমি এখন একটু পারফিউম দিয়ে দিব। তো হচ্ছে যে দেখি, আপনারা তখন বলবেন যে বাচ্চা মানুষ পারফিউম, তো সেটা না, কারণ গরম আসছে, তো একটু এক ড্রেস প্রতিদিন গেলে হচ্ছে যে একটু গন্ধ হয়। তারপর আমি পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করি একদিন পর পর। আমার মরিচ গাছে মরিচ হয়েছে। আর এই যে গাঁদা ফুল দেখেন, আমি আমার ছোট্ট সোনামণিকে সকালবেলা এই খাবারগুলো দিতে চেষ্টা করি। এখানে ডিম নিয়েছি, দুইটা খেজুর নিয়েছি, দুইটা খেজুর খাবে না, একটা খেজুর খাবে। তারপর একটা ব্রেড নিয়েছি, আর একটু হচ্ছে যে হরলিক্স নিয়েছি। করো।
আমি হরলিক্স খাবো না।
আরে খেজুরটা খাও, একটা খেজুর খাও।
আগে ডিমটা খাবো, এটা ডিম।
এটা খাবা, স্যান্ডউইচ খাবা? আচ্ছা, এটা গরম, একটু ঠান্ডা হোক।
আর গাইস, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার ছোট্ট সোনামণি ক্লাসে গিয়েই ও একদম দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। আর এদিকে দেখেন টেবিলের নিচে লুকায় রয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।